মাওলার অভিষেক, যেটা গাদীরে খুম বলে, বিদায় হজের প্রাক্কালে মহানবী গাদীরে খুমের মধ্যে 1,29,000 সাহাবীর সামনে একটা স্টেজের পালপিটে দাঁড়িয়ে উনি বলেছিলেন একটি কথা। আমি অনেক কথার মধ্যে একটি কথা বলে দিই। উনি 1,29,000 সাহাবীকে বলেছিলেন, জীবনে হে মুসলমান জাতি, তোমরা কখনো গোমরা হবে না, পথভ্রান্ত হবে না, দিশেহারা হবে না, যদি দুটো জিনিস শক্ত করে ধরে রাখতে পারো। দুটো জিনিস যদি শক্ত করে ধরে রাখতে পারো, কোনদিন পৃথিবীর কেহ তোমাদেরকে পরাভূত করতে পারবে না। সেই দুটো জিনিস কি? একটি হলো কেতাব আল্লাহি, আরেকটি হলো ইতরাতাহি। কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, আর ইতরাতাহি, নবীর বংশধর। হে আমার উম্মতেরা, আল্লাহর কেতাব এবং নবীর বংশধরকে তোমরা শক্ত করে ধরে রাখো, জীবনেও গোমরা হবে না। কত মূল্যবান কথাটি।